আমার আর কিছু থাকলো না, এমনটা করবে আমি কল্পনা করি নাই।
সময়টা ছিল 6টা 30 মিনিট। আপনারা দেখতে থাকুন আমার দোকানে কি করতে যাচ্ছে আজকে। আজকে এক বিশাল করুণ অবস্থা ঘটে গেল আমার সাথে। এটা আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমার সাথে এভাবে এমন ধরনের একটা ঘটনা আবারও ঘটবে। এই যে দেখতেছেন দুইটা ছেলে ঘোরাঘুরি করতেছে, আসছে আমার দোকানে। দেখতেছেন 18টা 32, মানে প্রায় 6টা 32 সরাসরি দেখতেছেন। তখন আমি কাজ করতেছিলাম, তা আইসা জিজ্ঞেস করলো যে ভাই রূপার জিনিস বানাবো। আমি বললাম ভাই সমস্যা নাই, বানাইতে পারবেন, কি বানাবেন? সে বলল যে আমার ছেলের জন্য একটা চেন বানাবো। এভাবে কথাবার্তা হইতেছিল। তখন আমি বললাম যে ভাই 1700 টাকা ভরি, 200 টাকা মজুরি, 1900 টাকা পড়বো। তখন সে রাজি হইল। তো অর্ডার লেখেন, মানে এত অল্পতে তাড়াতাড়ি রাজি হয়ে গেল। তখন আমিও ভাবতেছি যেহেতু বেশি চাই নাই এই জন্য হয়তো বা রাজি হয়েছি, কারণ আমি সবসময় যেটা পারবো সেটা আমি বলে থাকি। হ্যাঁ, তখন আমার অনেক কাস্টমার আছে, তখন আপনার দেখা যাচ্ছে অর্ডার দিতে এসে অনেকে আপনার মূলামূলি করে, টাকা কম কয়। তো ওই দুইটা ছেলে যখন আসলো তখন অবশ্যই তারা মূলামূলি করলো না, রাজি হয়ে গেল। যাই হোক, আমি তখন নাম লিখতেছি। হ্যাঁ, নাম লেখার পরে অর্ডারটা লিখতেছি। তা আমাকে অনেক কথা জিজ্ঞেস করতেছে যে ভাই দোকান দিছেন কতদিন হয়, দোকানে কাজ কাম কেমন, অনেক কথাবার্তা হইতেছে। মুখোশ পিন্তা কিন্তু তারা কিন্তু দুজন মাস্ক পরে আসছে। হ্যাঁ, তো শয়তানের নিঃশ্বাস যেটাকে বলে আর কি, আপনারা দেখতে থাকুন। এই যে আমার যে অর্ডারটা দিতেছে, অর্ডারটা আসলে মানে এত সিম্পলভাবে রাজি হয়ে গেছে আর আমাকে এমনভাবে কিছু কিছু কথা জিজ্ঞেস করতেছে, মানে অর্ডার দিতে আসলে সচরাচর এত কথা অনেকে অনেক কাস্টমার বলে না। হ্যাঁ, তো আমাকে বলতেছে যে ভাই আপনার থাকেন কোথায়, দেশের বাড়ি কই, এত এই জায়গায় কতদিন হয়েছে। মানে আমি কিন্তু এই এই দোকানটা হয়েছে প্রায় 3 বছর হয়ে যায়। হ্যাঁ, তো অনেকে চিনে জানে। তো এখন এই দুইটা লোককে আমিও মোটামুটি করে ভালো করে চিনতে পারতেছি না। যাই হোক, অর্ডার নেওয়া হয়েছে আমার কথা, অর্ডারের জন্য প্রস্তুতি নিতেছি, মেমো বার করছি, মেমো মধ্যে লিখতেছি বয়স কত লিখতেছি, এই অনুযায়ী মাপ দিয়ে একটা চেন তৈরি করে দিমু। যাক, সুন্দরভাবে অর্ডার লিখতেছি। ভিডিওটা খুবই মানে কষ্ট হইতেছে আপলোড দিমু, কারণ আমার এত বড় একটা ক্ষতি হয়ে গেল। এই যে দেখেন, এর মাঝে আবার আরেকটা লোক আসছিল এক মুরব্বী বাংতির জন্য। যাই হোক, আমার তো বাংতি ছিল না, তখন আমি আর বাংতি মুরব্বীরে দিতে পারলাম না। সরাসরি দেখতেছেন এই যে আজকে 24 তারিখ জানুয়ারি মাসের 2025 সাল, সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই সময়টার ভিতরে যে আমার সাথে এমন ধরনের একটা ঘটনা ঘটবো আমি কল্পনা করতে পারি নাই, হয়তোবা নসিবে ছিল। আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই দুইটা লোককে আমার সাথে যোগাযোগ করবেন যদি কারো পরিচিত মনে হয়। দেখেন আমার অর্ডার লেখা কিন্তু অলরেডি প্রায় শেষ। তারা মানে দুইজন কিন্তু ইশারাতে দেখেন, মানে একটু খেয়াল করবেন যে হাতের দিক বা তাদের চেহারার দিক একটু খেয়াল করবেন, হ্যাঁ, তারা যে কি ইশারাতে কি জানি বলে। আমি আবার ওনাকে জিজ্ঞেস করলাম, এই উনি কে, আপনার লগের নাকি? উনি বললো কি হ্যাঁ আমার লগের। যাই হোক ওনার সাথে হাত মিলালাম, এরপর দুজনের সিগনেচার নিলাম।
যেহেতু মালটা অর্ডার রাখছি সেহেতু তো আমাকে বুঝে শুনে অর্ডারটা রাখতে হবে, তাই আমি
এই জন্য দুজনের সিগনেচারটা নিলাম। তা সিগনেচারটা নেওয়ার পরে আপনার তখন বললাম যে ভাই টাকাটা দেন। তা ওনার হচ্ছে অর্ডার ছিল 1900 টাকা। তো 1900 টাকার ভিতরে আমাকে আপনার এই যে মেমোটা ছিল হাতে দিলাম। তো সে এই যে বললাম যে ভাই টাকাটা দেন, মানে 500 টাকা বললো যে আচ্ছা 500 টাকা রাখেন, আমি কালকে এসে আপনাকে দিব। এই যে মুখের সামনে অলগোস একটা টুকা দিল, খেয়াল করছেন কিনা জানি না। তখন আমার কি জানি হয়ে গেল সেন্স, আমি নিজেও কইতে পারবো না যে আমার কি হইল। আমি হঠাৎ এর ভিতরে কি জানি হয়ে গেলাম। আমাকে বলতেছে যে আপনার হাতের ঘড়িটা তো সুন্দর, আমাকে দেন। তখন আমি এই যে আপনার দেখতেছেন সরাসরি আপনার হাতের ঘড়িটা পর্যন্ত কিন্তু খুললা অলরেডি দিয়ে ফেলতেছি, কিন্তু আমার একটু সেন্স নেই আমি কি করতেছি। তারা যা বলতেছে তাই। যে 500 টাকা আমার হাতে দিছিল সেটা হাতে নিয়ে বলল, আমার ডয়ারে প্রায় কাস্টমারের জমানো টাকা, মানে কাস্টমার জামানত দিয়ে গেছে প্রায় 30,000 টাকা একটা বান্ডিল, এটাকেও হাতে দিলাম। বলছিল যে আপনার ডয়ারে কত টাকা আছে দেন। এর পরবর্তীতে দেখেন V30 Vivo, V30 Vivo প্রায় মার্কেট প্রাইস 62,000-এর মতো, 60,000 62,000 নিয়ে চলে গেল। যাই হোক, এতক্ষণ যাই দেখলেন যাই শুনলেন সেটা হচ্ছে আপনাদেরকে সতর্কমূলক একটা ভিডিও। এটা কিন্তু বাস্তবে ঘটে নাই, এমন কিন্তু প্রায় হয়ে থাকে। হ্যাঁ, আপনারা অবশ্যই এটা সচেতনের জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবার কাছে অনুরোধ রইল অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। যাই হোক, আমার লোকটা চলে এসে পড়েছে আপনার যে অভিনয়টা করেছিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আশা করি এই ভিডিও দ্বারা আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।